লাইস থেকে কথাটি বর্ণনা করে যে একদিন ঈসা আলাইহিস সালাম পথ চলতে আছে, এক লোক বলতে আছে, হুজুর আমি আপনার সাহচর্যে থাকবো, আপনার খেজমতে আসবো। ঈসা আলাইহিস সালাম বলেন চলো। তিনি যখন ওই সাথীর হাত ধরে রওনা হলেন, সাথে তিনটা রুটি নিয়ে, তিনটা রুটি নিয়ে যখন তারা পথ চলতে শুরু করল, ঈসা আলাইহিস সালাম সামনে গিয়ে একটা নদীর পাশে বসে পড়লেন। সাথীকে নিয়ে তিনটা রুটি, দুইটা রুটি দুইজনে খেলেন, একটা রুটি থেকে গেল। ঈসা আলাইহিস সালাম পানির পিপাসায় যখন সমুদ্র থেকে যখন পানি আনতে গেছে, তিনি পানি নিয়ে আসার পরে তিনি দেখতে আছেন থেকে যাওয়া রুটিটি আর নাই। ঈসা আলাইহিস সালাম বললেন, সাথীরে বলতো রুটিটি কে নিয়েছে? সাথী জবাব দিল, আমি জানি না। কে নিয়েছে? ফেরেশতারাই নিয়েছে। সাথী জবাব দিল, আমি জানি না। ঈসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে চলো। অনেক দূর যাওয়ার পরে তিনি দেখেন একটা হরিণী দুইটি বাচ্চা নিয়ে বিচরণ করতে আছে। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম ডাক দিলেন, অমনি একটি বাচ্চা চলে আসলো। ঈসা আলাইহিস সালাম জবাই করে গোশত পাক করে তিনি খাইলেন এবং সাথীকে খাওয়াইলেন। বলেন, সাথী বলো তো, যে আল্লাহর কুদরতে তোমাকে আমি এত বড় এই একটা হরিণী জবাই করে খাওয়ার পরে তিনি খাওয়ার পরে আবার তিনি বলল, আল্লাহর হুকুমে হরিণী জীবিত হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম বলতে না বলতে আবার ওই হরিণীটা আবার জীবিত হয়ে গেল, হরিণীর বাচ্চা জীবিত হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম বললেন, যে আল্লাহর কুদরতে তোমাকে আমি এত বড় একটা মুজিজা দেখাইলাম, এইবার বলো তো রুটিটা কে নিয়েছে? বলে, আমি জানি না, আমি নিই। ঈসা আলাইহিস সালাম আবার সামনের দিকে রওনা হলেন। যাওয়ার পরে তিনি দেখেন বিশাল একটা নদী, সাথীকে হাত ধরে হেঁটে হেঁটে পানির ভিতর থেকে হেঁটে হেঁটে নদীর উপরে উঠে চলে গেলেন। ঈসা আলাইহিস সালাম বলেন, সাথীরে, যার কুদরতে, যার ক্ষমতার অধীনে থেকে আমি তোমাকে এত বড় একটা মুজিজা দেখাইলাম, তুমি এইবার সত্যি করে বলো রুটিটি কে নিয়েছে? বলে, আমি জানি না। দেখেন লোভ কারে কয়, আমি নিই। ঈসা আলাইহিস সালাম আবার যেতে যেতে অনেক দূর যাওয়ার পরে তিনি বিশ্রামের জন্য একটা জঙ্গলে বসে পড়লেন। পাশে দেখে একটা এত বড় একটা মাটির ঢিল। তিনি মাটির ওই ঢিলটি হাতে নিয়ে বললেন, তিনটা খণ্ড করলেন, তিনি তিনটা খণ্ড করলেন। এরপরে মাটিকে বললেন, এ মাটি আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যাও। বলে আল্লাহু আকবার, আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যাও। এই মাটির তিনটা ঢিল আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে গেল।
ঈসা আলাইহিস সালাম বললেন, এক ভাগ আমার, এক ভাগ তোমার, আর এক ভাগ যে রুটি নিয়েছে তার। এইবার লোকটা বললে, হুজুর রুটি আমি নিয়েছি। কেমন লোক দেখেন, রুটি কে নিয়েছে? বলে রুটি আমি নিয়েছি। ঠিক আছে, এইবার আমি তোমাকে সব স্বর্ণ দিয়ে দিলাম, আমার প্রয়োজন নাই। ঈসা আলাইহিস সালাম বলেন, এ কথা বলে সাথীকে জঙ্গলে রেখে তিনি অনেক দূর চলে গেলেন। যাওয়ার পরে ওই লোকটা স্বর্ণ এইভাবে পাশে রেখে তিনি বসে আছেন, আর ঈসা আলাইহিস সালাম তো চলে গেছেন। এর ভিতরে দুইজন শত্রু এসে লোকটার কাছে উপস্থিত হয়ে গেল। তারা মনস্থ করলো যে এই লোকটাকে মেরে আমরা দুইজনে স্বর্ণ নিয়ে যাব। ওই লোকটা যখন বুঝতে পারলো যে আমাকে মেরে তারা স্বর্ণ দুইজনে নিয়ে যাবে, এইবার লোকটা বলল, ভাই আমাকে মারার দরকার নাই, আমরা স্বর্ণ তিনজনে ভাগ করে নেব। তবে একটা কাজ করো, আমার খুব খিদা লেগেছে, একজনকে বাজারে পাঠাও, বাজারে থেকে কিছু রুটি নিয়ে আসো, আমরা তিনজনে খাবো, আমি খুব ক্ষুধার্ত। ওর ভিতরে এক ব্যক্তি, দুই ব্যক্তি বাজারে গেল। যারা বাজারে গেল তারা ওর ভিতরে এক ব্যক্তি বাজারে গেল, দুই ব্যক্তি না, এক ব্যক্তি বাজারে গেল। বাজারে যাওয়ার পরে ওই লোকটা চিন্তা করলো যে বাজার থেকে রুটি নেব, রুটির ভিতরে বিষ মিশাই আনবো, তাহলে বিষ মিশাই নিলে এই ওরা দুইজনে রুটি খেয়ে ওরা মারা যাবে, আর সব স্বর্ণ আমি একা পেয়ে যাব। যেমন চিন্তা তেমন কাজ। আর ওদিকে ওরা মনস্থ করল যে ওই লোকটাকে স্বর্ণ দেওয়া যাবে না, স্বর্ণ আমরা দুইজনে নিব। লোকটা বাজার থেকে যখন স্বর্ণের ভিতরে যখন ওই রুটির ভিতরে যখন বিষ মিশাই আনলো, বিষ মিশাই আনার পরে যখন রুটি নিয়ে আসলো, ওরা দুইজনে করলে কি, ওই সাথে সাথে ওকে ধরে মেরে ফেললো। এখন আছে কি ওরা দুইজনে আর রুটি। এখন ওরা দুইজনে ওকে মারার পরে ওই রুটিগুলি খেলো। খাওয়ার পরে দেখা যায় ওই বিষ মিশানো রুটি খাওয়ার পর ওরা কিছু থাকবে? খাওয়ার পরে ওরা দুইজন মৃত্যুবরণ করলো। দেখেন লোভ কারে কয়, আমি এইটাই বুঝাবার জন্য এই ঘটনাটা বলতে আছি। এরপরে তারা মারার পরে আবার ওই রুটি যখন ভক্ষণ করলো, তিনজনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম ফেরার পথে যখন বাড়ির দিকে যখন রওনা দিলেন, আবার যখন ওই জঙ্গলের পাশ দিয়ে গেলেন, দেখে পাশে তিনটা মরা লাশ আর স্বর্ণ এইভাবে পড়ে আছে। ঈসা আলাইহিস সালাম বললেন, এর নাম আছে দুনিয়া। এর নাম কি? দুনিয়া। কারণ বেশি লোভ করছে, যার কারণে দুনিয়া থেকে আল্লাহ শেষ করে দিয়েছে কোন কোন ঘটনার মাধ্যমে।
এভাবে কার্যক্রমের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন, বিদায় করে দিয়েছেন।
এই লোভ করা যাবে না। যে যত লোভ করবে সে অত অপরাধী।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন,
দুইজন লোক মিশরীয় সম্পত্তি নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হল। এ বলে জমি আমার, এ বলে জমি আমার। আমাদের মাঝে বাজে না এরকমের?
উভয় যখন দ্বন্দ্বে লিপ্ত হলো, উভয়ে সম্পত্তি দাবি করে, বিষয়টা তারা মীমাংসার জন্য
আল্লাহ রাসূলের কাছে গেল। আল্লাহ রাসূলের কাছে যাওয়ার পরে আল্লাহ নবী বললেন, তোমরা যে বিষয়ের জন্য আমার কাছে মীমাংসার জন্য আসছো, আমিও কিন্তু তোমাদের মতো একজন মানুষ। তোমাদের ওই বিষয় সম্পর্কে আমি কিছুই জানি না। তোমরা উভয়ের জমি তোমরা নিজ নিজ নিজে নিজে সকলেই দাবি করো যে আমার জমি, এও বলে আমার। তবে আমি তো কিছুই জানি না। তোমাদের দুইজনের ভিতরে একজন হয়তো আর একজনের তুলনায় জ্ঞানী এবং বুদ্ধিমান। আমি
যদি তার জ্ঞানী এবং বাকপটুতার মাধ্যমে, যুক্তি তর্কের মাধ্যমে আমি যদি
এই জমি যে ব্যক্তি বেশি যুক্তি দেখাতে পারবে তাকেই যদি আমি জমি দিয়ে দিই, আর যদি সে অনার্থে অপ্রয়োজনীয় রূপে সে যদি ব্যবহার করে, ভোগ করে, তাহলে সে জাহান্নামের একটা টুকরা গ্রহণ করবে। আল্লাহু আকবার।
তবে সে জাহান্নামের একটা টুকরা গ্রহণ করবে। আল্লাহ রাসূলের এই কথা শুনে বিতর্কে লিপ্ত দুই ব্যক্তি
তারা ভয়ে আতঙ্কে থর থর করে কেঁপে উঠল। এখন দুইজনে বলতে আছে, ভাই আমার জমির দরকার নাই। এও বলে আমার জমির দরকার নাই, এও বলে আমার জমির দরকার নাই। আল্লাহ রাসূল এই দৃশ্য দেখার পরে বলতে আছে, তোমরা কি হই যাও, জমি নিতেই চাও না, তবে তোমরা উভয়ে সমানভাবে ভাগ করে নেও। কেননা রাসূলের যুক্তি তর্কের মাধ্যমে তারা বুঝতে পারছে আর দ্বন্দ্ব ওই জায়গায় শেষ হয়ে গেছে। আর বাংলাদেশে দেখবেন এরকমের বুঝদার লোক এখন বর্তমানে আপনি পৃথিবীতে একজন খুঁজে পাবেন না, যার কারণে এত দ্বন্দ্ব,
যার কারণে এত জ্ঞানজাম, যার কারণেই আজ দেখবেন
কোনো জায়গায় শান্তি নাই।